গণতন্ত্র মধ্যে দুটো পরিষ্কার শিরিক আছে। এক নম্বর শিরিক হলো এই, জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস। আর আমরা বলি আল্লাহর সার্বভৌম ক্ষমতার উৎস। কোনটা মানেন আপনারা বলেন? কিসের জনগণ আজকে আজ কালকে নাই? এখানে বলা অধিকাংশ রায় চূড়ান্ত, আর আমরা বলি হাদিসের বিধানে চূড়ান্ত, ওহির বিধানে চূড়ান্ত, অধিকাংশ রায় চূড়ান্ত নয়। এই দুটি শিরককে বরদাস্ত করে যারা ইসলামী রাজনীতি করে, তারা ইসলামের নামে গাদ্দারি করে, তারা ইসলামের দুশ্মন তারা। এই করে তারা এই দেশে সর্বনাশ করে দিয়েছে। আমাদের সবচেয়ে আগে ভাগে প্রতিবাদ করে দিচ্ছি, এই পতিত স্বৈরাচারদের কশ্চিনকাল ক্ষমতা না আসে। যারা বসে আছে, সেলিব্রিটি যারা ক্ষমতায় গিয়েছ, তোমাদেরকেই বলছি, এখন তোমাদের হাতেই ক্ষমতা। আর প্রথমে ইউনুসকে বলছি, আপনি সুদ বন্ধ করেন আগে। ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষকে খুশি করেন, আপনার ইতিহাস আমরা জানি, কিন্তু বিনা সুদে ঋণ দেওয়ার অভ্যাস করে কর্জে হাসানা দেন, এর নিয়ম কারণ আমরা বলে দিয়েছি আমাদের বইয়ের মধ্যে, জাকাত ও সাদাকা বইটা পড়ুন, দেখুন ওমর ফারুক আমলের ঘটনা আমি শুনিয়ে দিচ্ছি আপনাদের। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবী মুআজ বিন জাবালকে পাঠালেন ইয়ামনে। পাঠান সাহেব বললেন, মুআজ, আমি তোমাকে এমন একটি দেশে পাঠাচ্ছি যেখানকার লোকেরা সব অমুসলিম, তুমি সেখানে গিয়ে তাদেরকে আগে কালেমায়ে শাহাদাতের দাওয়াত দিবা। যদি তারা কালেমা শাহাদাত মেনে নেয় তো তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের ফরজিয়তের বিষয়ে দাওয়াত দিও। যদি তারা সেটা মেনে নেয় তো তাদেরকে যাকাতের দাওয়াত দিও। তখন তুমি তুখাযুন আগনিয়াহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাহিম, সে দেশের ধনীদের কাছ থেকে তুমি যাকাত নেবা আর সে দেশের গরিবদের মধ্যে ওটা বিতরণ করে দেবা। এরপরে যখন মুআজকে বিদায় দিচ্ছেন, আল্লাহ রসুল নিজে পায়ে হেঁটে, আর মুআজ আছে ঘোড়ার উপরে বসে, মুআজ যাও, তুমি যখন ফিরবে আমাকে আর পাবে না। তিনি অ্যাবাউট টার্ন করে বলছে, আল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহ মুআজ যেন আল্লাহকে ভয় করে। মুআজ শুনতে শুনতে চলে গেলেন। উনি এলেন আর আল্লাহ রসুলকে পান নাই। এরপরে আবু বকর যখন আসলো, মাত্র আড়াই বছর, আবু বকর পর ওমর খেলাফতে আসলেন। এইবারে ওই এমন থেকে সারা জাকাত হকদার সবাইকে দিয়ে টিয়ে অনেক রাজস্ব বেঁচে গেল। তা এক তিন ভাগের এক ভাগ রাজস্ব উনি সব মদিনার রাজধানীতে ফেরত পাঠিয়ে দিলেন। ওমর এমন ধমক দিলেন, তোমাকে পাঠিয়েছি কি আমি খাজনা আদায় করার জন্য? তুমি আদায় করবে, ওখানে বিতরণ করবে, ওদেশে গরিব দিয়ে দেবে, মদিনা কেন পাঠাচ্ছ? আমার এখান থেকে অভাব নাই। তো মুআজ বিন জাবাল বলছে, হে খলিফা, যদি ইয়ামনের বুকে একজন হকদার থাকতো তো মুআজ কখনই আপনার কাছে পাঠিয়ে দিত না। আজকে পুরো ইয়ামনে একজন হকদার নেই যে যাকাত নেওয়ার অধিকারী।
বাংলার ইতিহাস আজ তিপ্পান্ন বছর ইতিহাসে এবং একটা রেকর্ড দেখাতে পারবে হে গণতান্ত্রিক দল, দেখাও কোথা থেকে। এখনো পর্যন্ত আমেরিকায় নাইনটিন পার্সেন্ট দারিদ্র সীমার নিচে বসবাস করে। লম্বা লম্বা কথা বলো, ইসলামের ইতিহাসের ধারে কাছে যাওয়ার ক্ষমতা পৃথিবীর কারণ নাই। পরের বছরে উনি টু থার্ড পাঠিয়ে দিয়েছেন, আবার বকা খাইছে ওমরের কাছে। পরের বছরে সবটাই পাঠিয়ে দিয়েছে। ওমর বলছে কি শুরু করলে, আমার দেশে কোনো হকদারই নেই, দেবো নেই, দেবো কাকে? ইসলামের ইতিহাস আমরা আমাদের জাকাত সাদাকা বইয়ের মধ্যে তুলে ধরেছি, এগুলো পড়ার জন্য, জানার জন্য, শেখার জন্য। ইসলাম সম্পর্কে আদৌ কোনো ধারণা নেই তোমাদের। তোমরা যদি দেশের দায়িত্ব গ্রহণ করো, তোমরা দেশকে আরো ডুবিয়ে ফেলবে। এই তো আমেরিকা খুব খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছে, ভারত খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছে। ভারত, আমেরিকা এরা কি ইসলামের পক্ষে না বিপক্ষে? এরা যদি কাউকে ধন্যবাদ জানায় বুঝতে তোমাকে সর্বনাশ করে দেবে এরাই। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালা নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম, লা ইয়াত্তাখিযুল কাফিরুনা লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া। অন্য আয়াতে আসছে লা ইয়াত্তাখিযুল মুমিনুনা ইয়াহুদা ওয়া নাসারা আউলিয়া। কয়েক ধরনের আয়াত আসছে। মুসলমান কখনো ইহুদি নাসারাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। আল্লাহ বলছেন অন্য আয়াতে, ইহুদি নাসারা কখনোই মুসলমানদের উপরে সন্তুষ্ট হতে পারে না। আচ্ছা, ইহুদি নাসারা যদি তোমাকে খুব সন্তুষ্ট হয় তোমার উপরে, বুঝতে হবে তোমাকে সর্বনাশ করে ছাড়বে। আর একটা বাংলা প্রবাদ আছে, আমেরিকা তার বন্ধু হয় তারা শত্রু লাগে না। এই শয়তানটা আসবে তোমাদের পিছনে লাগবে, দুদিন পরে তো বহু বস্তা বস্তা টাকা দেবে, তোমরা বাবা এই তো টাকা নেই, তো গড় ভেঙে ফেলে টাকা নিয়ে আপাতত পরে যা হবে। এই না, ওপরে নেওয়াই যাবে না, টাচ করা যাবে না। ভারত পশ্চিমকালে বাংলাদেশের বন্ধু নয়, তারা তাদের স্বার্থেই বাংলাদেশের সহযোগিতা করেছিল। আজকে পদ্মা শুকিয়ে গেছে, আজকে তিস্তা শুকিয়েছে, কারা শুকিয়েছে এগুলা? সব ভারত শুকিয়েছে। তারা আমাদের শুকিয়ে মারছে, ডুবিয়ে মারছে। তারা আমার বন্ধু, তারা খুশি হওয়া মানে কি? আমাকে ধ্বংস করা। সাবধান, যারা রাজনীতি করো, রাজনীতিকে বোঝো এবং শেখো। কশ্চিনকালে ওদের রাজধানী যেন দেখি না যে আমাদের কোনো নেতা ওদের রাজধানী গিয়ে সেজদা করতেছে। এখন দিন পালিয়েছেন, পালানোর জায়গা তো আর এখন নাই, ঘুরে ফিরে উনি যেখান থেকে এসেছিলেন সেখানেই গিয়েছেন। মেনহা খালাকনাকুম ও ফিহা নুঈদুকুম, উনি ওখানেই ছিলেন দুই বোন, ওখানেই দুই বোন চলে গেছে, আর যাবে কোথায়? এখন তা শুনছি অবস্থা আরো খারাপ হবে। ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নাকি আগেই করে গেছিল শেখ হাসিনা। আর ওই চুক্তির অধীনে আমাদের বর্তমান সরকার যদি বলে, হে ভারত, আমাদের বন্দি প্রধানমন্ত্রী ওখানে আছে, ফেরত দেওয়া বাংলাদেশে, তোর অবস্থা কেমন হবে? যদি ফেরত দেয়, কাল ঘেরাতে মাল ঘেরা, ঘুরি ফিরে ওই ঘেরা, আবার তোমার সেই ক্যান্টনমেন্টে থাকতে হবে। এখানে যদি আয়না ঘরে বানানো থাকে আগে থেকে, ওই আয়না ঘরে ঢুকিয়ে তো আয়নাই থাকা লাগবে সারা জীবন, আর বেরোয় লাগবে না।
কি জুলুম করেছে ডিজিডিএফআই, আয়না ঘরে মানুষকে রেখে দিয়েছে। শুনি হতভম্ব আমরা, জীবনে আয়না ঘরের নামই শুনি। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাকে নিয়ে আয়না ঘরে ঢুকাই নাই। তো জীবনে ছেলে জানতে পারতো না আব্বা আসে না মরে গেছে। আট বছর পরে বের করেছে গোলাম সাহেব ছেলেকে, বুড়ো হয়ে গেছে, তার বউ অনুযায়ী বিয়ে করেছে, মা মরে গেছে, সংসার কেউ নাই, খালি বাড়ি। তার জীবনটা একবার চিন্তা করতে পারেন? ওখানে ছিল একা, দুনিয়া এসে একা। ঠিক আর একজন ভাইয়ের একই অবস্থা। যে সরকার আয়নাঘর বানিয়ে নিজের দেশের নাগরিককে জুলুম করে, তার তো দুনিয়াতে বাস করার অধিকার নাই। আর এই বলে গণতন্ত্র, এর চেয়ে স্বৈরতন্ত্র একটা থাকতে পারে? আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করুন এবং আমাদেরকে আমাদের ইসলাম নিয়ে বাঁচবার তৌফিক দান করুন। যে কোনো মূল্যে ওহির বিধান অনুযায়ী যেন দেশ পরিচালিত হয়, যেন আল্লাহর কাছে প্রাণ খুলিয়ে আমরা দোয়া করবো, আল্লাহ তুমি যে কোনো সুযোগে এদেশের মানুষের সামনে তোমার দিনকে বিজয়ী করো। যা কার মধ্যে করবে তুমি ভালো জানো, আমরা তো মানুষ জানি না। আমরা গত জুমায় আল্লাহর কাছে কাঁদিনি আমরা, আল্লাহ জালেম হটাও, সূরা নিসা পঁচাত্তর আয়াত বলেনি আমরা, ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তুমি আমাদের জন্য নেতা পাঠিয়ে দাও, আমাদের সাহায্য করে পাঠিয়ে দাও। বললাম শুক্রবারে নেতা চলে এলো, তো ওই রোববারে পাঠায়নি। প্রাণ দিয়ে কানলে আল্লাহ পাক মানুষের প্রাণের কথা শোনে, তার প্রমাণ কিন্তু আমরাই, তাই না? গেছি ডাক্তারের কাছে, সেও আপনার ভাষণ শুনে আমরা চমৎকৃত হয়ে গেছি। এই সময় এরকম কথা বলার দরকার ছিল, এমন সময় এমন কথা এসে গেল কিভাবে আল্লাহ জানে। আমি বললাম যে আমিও জানি না কিভাবে কথা এসে গেল। এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে বলি আল্লাহ কবুল করেছেন এবং আল্লাহ পাক বাংলার জমিনকে পরিবর্তন করে দিয়েছেন। এত চোখের পলকে পরিবর্তন যেটা হচ্ছে বাংলার জমিনে, এটা বিশ্ব ইতিহাসের তাক লাগানো ইতিহাস, কোথাও এরকম হয় নাই। সতেরো কোটি মানুষের মধ্যে যে পরিবর্তন দেখা যাচ্ছে তো দারুণ। এই সুযোগে এই দুষ্কৃতিকারীরা যারা আগে লুটপাট করে খাইছে, ওরা এখন ভোল পাল্টে ওরাও লুটপাট করবে এখন। অত সাবধান, লুটপাটে ঢুকবেন না। লুটপাট যারা করছো তারা ফেরত দাও, নইলে তোমার ঘুম হবে না। তো তুমি নিয়ে করবেটা কি? তোর বউ বলবে ফেরত দাও, ছেলে বলবে ফেরত দাও, মেয়ে বলবে ফেরত দাও, তুমি কার খাবা, কার জন্য করছো এগুলা? চুরি করে চোর করে ভালোভাবে বাড়ি ঘুমাতে পারে? পারবে না। অতএব ফেরত দাও এগুলা। মাদায়ন জয় হয়েছে, ইতিহাস শুনে রাখেন।
পারস্য আজকে মুসলমানদের অধিকার অধীনস্থ হয়ে গেছে। পারস্য সেনাপতি, পারস্যের যে রাজা, তাদের সেই যত সোনা রূপা দুনিয়া যত মণি মাণিক্য সব জমা ছিল, সেগুলো সব লুটের মাল এখন গনিমত মুসলমানদের আন্ডারে চলে আসছে, ফেরত দিয়ে গেছে। তো মুসলমানদের পক্ষ থেকে যিনি এগুলো জমা নিচ্ছেন তিনি এক পর্যায়ে বলেন, আচ্ছা এত মূল্যবান জিনিস তুমি ফেরত দিচ্ছ কেন? তুমি কিছু রাখলে তো পারতে, একটা যদি তুমি মুক্তা রাখতে একটা টুকরা, ওটি তো তোমার বাপদা চৌধুরী হয়ে যেত। তো বলছে দুদিন আগে যদি বলতেন তাহলে আমি এগুলোকে নিয়ে আসতাম না, কারণ দুদিন আগে আমি ছিলাম খ্রিস্টান, কলেমা পড়েছি কালকে, আজকে বিজয় হয়ে গেছে, সব এখন আপনাদের দিয়ে দেবো, একটা জিনিসও লুট করা যাবে না, কারণ আল্লাহ পাক লুটের মাল পছন্দ করেন না। এই যে আকীদার পরিবর্তন, এই আকীদার পরিবর্তন সবার আগে দরকার না? ভারতের সুলতান মোহাম্মদ বিন তুগলক, তুগলকি বংশ পড়ে দেখবেন, ইতিহাস না পড়লে জ্ঞান হবে না তো। এগুলো আমার পড়াতে ছিল ছোটবেলায়, কিন্তু ইতিহাস ভুলে যায় না, এগুলো হৃদয়ের দাগ কাটে। শোনা গেল একজন এসে বলেছে বাইরে যে আমাকে আদালত অন্যায়ভাবে বিচার করেছে এবং আমাকে বেত্রাঘাত করেছে, আমি তার বিচার নিয়ে এসেছি খলিফার কাছে। খলিফা তো না, সুলতান। ডাকালের ভিতরে রাজদরবার ভরা মন্ত্রী দিয়ে, কি ব্যাপার বাবা, যুবক ছেলে, তো বললো আমাকে এরকমভাবে অন্যায়ভাবে বেত্রাঘাত করেছে, আমি কিন্তু অন্যায় করি নাই, কিন্তু এই পরশ এই অন্যায় বিচারে আমাকে এই বেত্রাঘাত করা হয়েছে। দরবার ভর্তি সবার সামনে মোহাম্মদ তুগলককে ঈশ্বরী গুপ্ত পাগল বলেছে, এই জন্য পাগল বলবেই। উনি সবার সামনে দাঁড়িয়ে, রাষ্ট্রের শ্রেষ্ঠ ব্যক্তি আমি, আমি তোমার কাছে করজোড়ে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, এসো আমার পাশে। কাছে আসলো, নিজের পিছনে জামা খুলে দিলেন, খালি পিঠে নিজের হাতের যে বেতটা দিলেন ওই ছেলের হাতে, তুমি পিটাও আমাকে। না আমি মারবো না, আমি মাফ করে দিস না।